দোয়ারাবাজারে অবৈধভাবে ড্রেজার মেশিন দিয়ে সুরমা নদী থেকে বালু উত্তোলনের দায়ে তেইশ জনকে আটক করেছে সেনাবাহিনী। সুনামগঞ্জের দোয়ারাবাজার এলাকায় দীর্ঘদিন যাবৎ সুরমা নদী থেকে অবৈধ ড্রেজার মেশিন দ্বারা বালু উত্তোলন করে আসছিল একটি বালু খেকু চক্র। নদীর বুকে চালানো তাদের এমন তাণ্ডবে বিভিন্ন এলাকায় নদী ভাঙ্গনের সৃষ্টি হয়। এতে এলাকাবাসী বাধা দিলেও তাদের আক্রমণ ও হুমকি দিয়ে প্রতিনিয়ত বালু খেকুরা দানবীয় এসব কর্মকাণ্ড চালাতো বলে অভিযোগ এলাকাবাসীর।
আমার এই বাঁশের ঝাড়ু সব মন্য বাড়ি ভাঙ্গা নিচে পহরো, তারপরে করলাম গিয়া বানাইছে আরো জনের কাছে চাইয়া বাড়ি ঘর, তখনও ওই ঘরটারেও গিয়া হারি আমার দমক দিয়া ফেলায়, গিয়া তারা ফায়ে ধরি হাতে ধরি তারা আমার আরো রক্ত বিরঙ কইরা আমার তারা দিয়াইয়া গুটাইয়া তারা আমার ঘরে দেয়। ঘুমে ঘুমাইতে পারি না, তক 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 করে ডাকে এই লেদারের শব্দ।
এই যে দক্ষিণ পাটটা খনন করিয়া আমাদের ওই পাটটা ভাঙ্গন থেকে রোধ করার জন্য গভর্নমেন্ট কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু এই যে সন্ত্রাসী এবং চাঁদাবাজরা পাঁচ বছর থেকে শুরু করছে এই চাঁদাবাজি। কার্তিক মাস থেকে এই চলিত চৈত্র মাস পর্যন্ত আটটা দশটা ড্রেজার মেশিন, বিশটা পঁচিশটা বডি বলগেট, এক একটা বড্ডে পাঁচ হাজার থেকে দশ হাজার ফুট বালু ধরে এই বালুগুলা চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা করে বিক্রি করে এই লক্ষ লক্ষ টাকা এই চাঁদাবাজরা তারা পকেটস্থ করে। আর আমাদের বাড়ি ঘর দ্বার মসজিদ স্কুল সব যে জমি ফসলের জমি পর্যন্ত স্যার দেখছেন এই যে বাড়টা কিভাবে নদীতে বিলীন হয়ে যাচ্ছে।
এই যে তারা যে বাড়ি বাঙ্গাইয়া সব কিছু লিয়া যায়, আমরা বাধা দিলে পরেও আরো ইয়ার আমরা হুমকি হুমকা দেয় ইয়ারি।
কেন তারা এই সময় ডেজার পড়ি আমরা আগাইলে না, আমরা মুখে তারা মারলই, ও গ্রামের মানুষও মারলই। এরপরে ঘুমানি যায় না এই বারোটার পর থেকে। আমরা এখন প্রতিবাদ করছিলাম, তারা আমরা মুখে আরো লাঠি টাঙ্গা লইয়া ইয়া বাড়ি করতে ইটাইয়া সেটা তো হইল।
আমাদের এই বাড়ির পাশে অন্তত বিশ তিরিশটা ডেজার ইয়া বালু বরিয়া লইয়া যায়। আমরা প্রতিবাদ করলে আমরা এই লাঠি দা রান্দা এই সব জিনিস লইয়া আমরা গাঁও দিকে তাফরাই লইয়া যায়। তা আমরা বাড়ি ঘরে চলতে পারি না, আমরা বাধা দিলে আমরা ঘর বাড়ি ভাঙ্গিয়া লইয়া যায়।
এই বাড়ি ভেঙে মনে করেন গ্রাম ভেঙে এই জায়গাটা ভেঙে আমরা বাড়ি করে থাকা সম্ভব না।
গ্রামবাসী তাদের ঘরবাড়ি ও ফসলি জমি বাঁচাতে কোনো উপায় খুঁজে না পেয়ে বিষয়টি লিখিতভাবে জানান ছাতক সেনা ক্যাম্পে। তাদের অভিযোগের প্রেক্ষিতে রবিবার তেইশ মার্চ সকালে সেনাবাহিনীর ক্যাপ্টেন শুয়েব বিন আহমদের নেতৃত্বে দোয়ারাবাজার উপজেলার মুক্তিরগাঁও এলাকার সুরমা নদীতে অভিযান চালায় ছাতক সেনা ক্যাম্পের সদস্যরা। এ সময় বালু উত্তোলনের সাথে জড়িত তেইশ জনকে আটক করতে সক্ষম হয় তারা। এছাড়াও চারটি বালুভর্তি নৌকা, পাঁচটি ইঞ্জিন চালিত নৌকা, চারটি ড্রেজার মেশিন, তিনটি মোবাইল ফোন ও নগদ এক লক্ষ বিশ হাজার টাকা জব্দ করা হয়। এ সময় আটককৃতরা জানায়,
আমরা আসছিলাম তিনটার দিকে।
যখন আসছি, আসার পরে আমরা সেহরি খাইতেছি, খাওয়ার পরে সবুজেরা আইছে, ইয়া নৌকাতে উঠছে, ওইটা বলছে তোরা লোডে লাগা। আমরা তারার অধীনে নৌকা লাগাইছি, নাইলে আমরা লাগাইতাম না। তারা আইছে পাঁচ ছজন, এখানে আমি দুইজনরে আমি চিনি। দুজনের নাম, একজনের নাম হয়েছে গিয়া জানফর, আরেকজনের নাম হয়েছে সবুজ মিয়া। বিশেষ করে ওই চুলফি, লাঠি, এরপরে লম্বা লম্বা যে অস্ত্রগুলো আছে এগুলো নিয়ে আসে।
আমরা এখানে আসলে জানপুর, নুপুর, কনু, আক্তার, সবুজ তারা আমাদেরকে এখানে বালু ভরাই দেয়। বালু ভরা দিলে ওরা চার হাজার পাঁচ হাজার করে টেনে পোকা লুট হইলে।
সবুজ, জানফর এরা আমাদের নৌকায় উইটা মানে আমরা টেকেল দেয়।
এলাকায় তিনজন ওই হরিণাপাটি।
কনমিয়া, আক্তার, আইনুদ্দিন তারা জায়গা মেনটেন করে সেরা তারা মাল বইরা দেন থেকে।
ঘটনার সত্যতা নিশ্চিত করে সেনাবাহিনীর ক্যাপ্টেন শুয়েব বিন আহমদ জানান, আটককৃতদের রবিবার দুপুরেই পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। নদীতে এসব অবৈধ কার্যক্রম বন্ধে সেনাবাহিনীর অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। তাদের বিরুদ্ধে থানায় নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলে নিশ্চিত করেছেন দোয়ারাবাজার থানার অফিসার ইনচার্জ জাহিদুল হক।